তাকে দেখো মুঝুমে তুঝুক এক নজর ইয় এত হে এবার জন্য আল্লাহ বানাইলেন এবারাত কি এবার কেন এবার কিভাবে তিনটা কথার জবাব নেন ইবাদত কি কথার জবাব হলো মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার নাম হলো ইবাদত ঠিক করে মুখস্থ করেন অনেকে মনে করে মসজিদে যাতো তাসবিহ পাঠ কোরআন তেলাওয়াত করো জিকির করো তাগরি লাগাও ইবাদত শেষ হ্যাঁ না মানুষ তোমার মৃত্যু পর্যন্ত তোমার যতটা কাজ আছে প্রত্যেকটা জায়গায় আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করার নাম এবার এবার বলেন তো আল্লাহর হুকুম নাই এমন কি কাজ আছে আল্লাহর কোন নির্দেশনা নাই এমন কোন কাজ আছে এক কথায় জীবনে তুমি যা করবা যা বলবা সব এবার তুমি ঘুমাও এবাদাত খানা খাও এবাদাত বাজারে যাও এবাদাত ব্যবসা করো এবাদাত ছাপনি করো এবাদাত লেখাপড়া করো এবাদাত তুমি নামাজে দাঁড়াও এবাদাত কাউকে বন্ধু মনে করো এবাদাত কাউকে তুমি দুশ্মন মনে করবা তাও এবাদাত বাথরুমে যাও তাও এবাদাত দুনিয়াতে তুমি যা করবা যা বলবা সব এবাদাত নামাজ এবার একটা অংশ। অংশের একটা অংশ একটা অংশ। ব্যক্তি জীবনে তুমি আল্লাহ তোমার সন্তানের ভেতরে আল্লাহর হুকুম জারি করো এবার তোমার পরিবারে আল্লাহর হুকুম মতো চালাও পরিবারে বাদাত। সমাজটাকে আল্লাহর হুকুম মতো চালাও এবার তবে রাষ্ট্রের ব্যাপারে কোরআন শরীফ দুর্বল রাষ্ট্রের ব্যাপারে কোন আল্লাহর হুকুম নাই ব্যাপারে সমাধান নাই যদি থাকে তাহলে কেন জিত্বা নারাইয়া পৌঁছ বড় করে বলো ইসলামের রাজনীতি নাই যুবকদের সারা বাংলাদেশে আমি একটা আবদার করি ভালোবাসার আবদার দুইশো টাকা ব্যয় করিয়া একটা ব্যানার বানাও দুই তিন ফিটের একটা ব্যানার ব্যানার বানায় ব্যানারে স্লোগান লেখে টানায় তাও বাজারে বাজারে পৃথিবীতে একমাত্র পবিত্র রাজনীতির নাম ইসলাম আর সব কিছু অপবিত্র না পাক ব্যানার টানাও ইসলাম নাই এটা রাজনীতি না এর নাম দুর্নীতি সূর্যের সাথে আলো যেমন লাগালো সূর্য থেকে আলো যেমন আলাদা করা যায় না রাজনীতি আর রাষ্ট্রনীতির আলাদা করা যাবে না ফুলের সাথে যেমন লাগানো ফুলের সাথে যেমন লাগানো রাজনীতির সাথে রাষ্ট্রনীতির সাথে আমার আল্লাহর কোরআন তেমন লাগানো ফুলের থেকে ঘেরানটা আলাদা হয়ে গেলে যেমন ফুলের কোনো দাম নাই রাজনীতি থেকে আমার আল্লাহর কোরআন যদি আলাদা করো ওই রাজনীতির কোনো মূল্য না তুকজা সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কাইওয়াতুল সুবতুরা মান আহাব্বা সুন্নতি কউলে রাসূল মান তায়াকা নামি হাম কুল কুবু যারা বলে রাজনীতি নাই তার মানে কোরআন শব্দ দিক থেকে পারফেক রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল যারা বলে ইসলামের রাজনীতি নাই তার মানে ইসলামটা শব্দ দিক থেকে পরিপূর্ণ রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল ও মিটাপুর কোরের মানুষেরা বলো আল্লাহর কোরআন কি দুর্বল মানونی ইসলামটা কি দুর্বল কসম আমরা দুর্বল ইসলাম মানি না আমরা ইসলাম মানি ইসলাম শান্তি আসতে দেরি হবে না শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম শান্তির ঠিকানার নাম আল্লাহর জাতের কসম চাপাবাজি করবি ইসলাম যতদিনে জমিনে কায়েম হবে না ততদিনে জমিনের মানুষ শান্তি পাবে না ইসলামী রাজনীতি পাক

কোটা দুনিয়া পরিচালনা করছেন সুলাইমান নবী জানেন ঘটনা কোরআনে আছে মিশরের অর্থমন্ত্রী ছিলেন ইউসুফ নবী ঘটনা জানেন কোরআনে আছে দুনিয়াটা পরিচালনা করছেন বাদশা ঘটনা আছে আমার রসুল মদিনার রাষ্ট্র পরিচালনা করেছেন এই ইতিহাস ইসলামে আছে আবু বাকর ওসমানা আলী রাষ্ট্র পরিচালনা করছেন কথা বলেন না কেন নামে আছে বলেন রাজনীতি নেই বলে একটা মূলমীতি বলে যাই খেয়াল করে শুনে একটা এখানে বহু লোক নামাজ পড়ে না নাই মনে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না কেন তার অন্তরে আগ্রহ আছে সুযোগ পেলে পড়বে আর একটা ব্যক্তি নামাজ পছন্দ করে না তাকে সার পাওয়া যাবে না যে নামাজ পড়ে না সে মুমিন যে নামাজ পছন্দ করে না সে বেইমান আছে না নাই দনুজনই কিন্তু বে নামাজি একজন মুমিন আর একজন কে মুমিন নামাজ পড়ে না কিন্তু অন্তরে কি আছে আগ্রহ আছে আর একজন নামাজ পড়ে না ঠিক অন্তরে কোনো আগ্রহ নাই বিরোধিতা করে আপনি দাঁড়িয়ে রাখেন না কোনো ঝগড়া নাই আমি আগে সালাম দিব কিন্তু বিরোধিতা করলে সার নাই দাঁড়িয়ে রাখে না বিরোধিতা যে করে সে বেমা ইসলামী রাজনীতি আপনি করবেন না আপনার সাথে কোন ঝগড়া নাই সালাম আমি আগে দেব কিন্তু বিরোধিতা করলে সার নাই ব্যবহার আছে না খুব সাবধান আর কত পায়খানা কত খাইবেন কত তো খাইলেন

গোবর পাক না পাক বলেন আচ্ছা লঙ্গিতে গোবর লাগার পরে এখন এটা পাক করতে হলে কি লাগবে বলেন পানি অচেনা পথে আসছে এখন পানি খুঁজতে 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 একজনে মুসাফে ধাম শুতে গেছে পানি পায় না তো একজনে ভাই তুমি এত মেহনত করো ধাম কি লঙ্গিতে গোবর লাগছে তো ভাই পানি তালাশ করে ধোয়ার জন্য তার পানি এত দূরে তালাশ করো কেন নিজের কাছেও তো পানি আছে আছে না নাই ওই পানির নাম কি বলেন এখন ওই পোকা চিন্তা করলে বুদ্ধি বেতর আমার আগে আসেনি ধন্যবাদ তোমার সে প্রস্রাবের পানি দিয়ে গোবর কে ধুয়ে জানা থাকলে বলেন কি সুন্দর পরিষ্কার হলো পবিত্র হলো কি হলো নাপাক আরো সরাইয়া গেল বলেন তাহলে গোবরের নাপাক প্রস্রাব দিয়া ধুইলে নাপাক যায় না আরো সরায় ঠিক তেমনি ভাবে একটা লোক সুদ খায় ঘুষ খায় মদ পান করে নারী ধর্ষণ করে চুরি করে ডাকাতি করে চান্দাবাজি ধান্দাবাজি করে এমন একটা লোকের দেমাগ না অন্তর না পাক চোখ না পাক ওর কলিজা না ওর চরিত্র নাপাক পাক একে যদি বলেন আপনি সমাজটারে পাক করো

এবাদত এবাদত কেন নামাজ কেন করব রোজা কেন রাখবো জিকির কেন করব তেলাওয়াত কেন করব একমাত্র কারণ হলো আমার মালিকের সাথে মোলাকাত আর পুরস্কার পাবো শান্তির একমাত্র স্থায়ী ঠিকানা জান্নাত এবাদত করব আল্লাহর মোলাকাতের জন্য এবাদতের মাধ্যমে পাবো আমার আল্লাহর মোলাকাত বিনিময় আমাদের পুরস্কার পাব আপনি বলে দেন যারা আমার মুলাকাত চায় তারা যেন মেকাবল করে শিরিফ থেকে নিজেকে বাঁচায় আল্লাহর হুকুম মতো জীবন চালাও আল্লাহর মোলাকাতের জন্য কারণ আল্লাহকে দেখবো কেন কয় যে যারা চিনে না সেটাকে চিনে সেটাকে মানার মতো মানে আল্লাহর মোলাকাত অন্তরে নেওয়ার জন্য আগ্রহ তৈরি করো কারণ এত সুন্দর কণ্ঠ যিনি দান করছেন তার সাথে মোলাকাত করবা না তুমি কার সাথে করবা এত সুন্দর চেহারা তোমাকে যিনি দান করছেন তার সাথে মোলাকাত করবা না কার সাথে করবা তোমাকে এত টাকার মালিক যিনি বানাইছেন যে টাকা দিয়ে তুমি বাহাদুরি কর সেই টাকা যিনি দিছেন তাকে কেন তুমি দেখবা না যিনি এত সুন্দর আসমান আর সূর্য বানাইছেন ওই আল্লাহকে তুমি কেন দেখবা না অন্তরে আগ্রহ তৈরি করো এবার মাধ্যমে আল্লাহকে চিনার জন্য তুমি আগাও এবাদাতের মাকসাদ হলো আমার মালিকের মোলাকাত জান্নাতিরা জান্নাতে ঢুকার পর আল্লাহ যাবেন সবার শেষে জান্নাতে গিয়া বলবে এই জান্নাতিরা জান্নাতে আসুনি বনে আসি বলে তোমার আশা পূরণ হইছে সব জান্নাতীরা বলবে হ্যাঁ হয়েছে এরে যার জান্নাত পাইছো ওই মালিকেরে দেখছনি না তো দেখি নাই কথা মালিকরে কি দেখবি না সব জান্নাতিরা বলবে হ্যাঁ যেই মাওলারে শেষ না তারে তো দেখতে মনে চায় আল্লাহ বলবে এইবার এসটাই সাজাও এসটাই যে আমি আল্লাহ বসবো রহমতের নবী বসবেন সব নবীরা থাকবেন এবার আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমি আল্লাহ আমার আশের যারা ওদের সামনে এমন ভাবে দেখা দিব পূর্ণিমার চাঁদ যেমন বীর সারা সবাই দেখতে পায় কোন ঝগড়া নাই ধাক্কা ধাক্কি লাগে না আমার আল্লাহকে চান্নাতির এভাবে স্পষ্ট সামনে বসে দেখবে আল্লাহ পাক দেখা করবেন জান্নাতে তবে দুনিয়াতে দেখা পাবা না তবে আল্লাহর কুদরতের ঘ্রান পাইবা না ঠিক করো তোমার তো নাক ঠিক নাই যার নাকে সমস্যা তার কাছে আতনার পায়খানা কিন্তু সমান এজন্য নাক ঠিক করো চোখ ঠিক করো কল ঠিক করো দেখবো আল্লাহ কুদরতের ঘেরান আসতেছে এত সুন্দর চেহারা কে বানাইলেন এত সুন্দর জমিন কে বানাইলেন আমি সারা রাত ঘুমাইলাম সকাল বেলা কেউ আমার ডাকে না এই ঘুমের মধ্যে যদি মরণ হয় আমার কে উঠাবে যারা নবীর উম্মতের দাও আল্লাহ পাক রব্বুল আলামিনের ملاقاتের तमन्ना অন্তরে নিয়ে করো এবার ইবাদত কিভাবে করব ইবাদতটার নিয়ম কি হবে এক কথায় জবাব তুমি জীবনে যা করবা যা বলবা সবেবাদা কিভাবে করবা একটাই মাত্র ভাব মদিনা ওয়ালা নবীর আদর্শ নবীর আদর্শমতে হাসি দাও ইবাদত নবীর আদর্শ মেনে কান্না করো হেবা দাত নবীর আদর্শ মেনে ঘুমাও হেবা নবীর আদর্শ মেনে খাওয়া নবীর আদর্শ নাই এমন কোন কাজ কলিজার আঙ্গুলের নখ গুলো কিভাবে কাটবা কিভাবে আঙ্গুলের নখ রাখবা এখানে কি অলার আদর্শ আসেনি মানলে তুমি নবীর খাটিয়া আসে না মানলে তুমি খাটিয়া আসে হতে পারো নাই তোমার মাথার চুলগুলো কিভাবে রাখবা কিভাবে কাটবা সেখানে মদিনার আদর্শ আছে মানো না কেন মহাম্মদের ভাল লাগে না তাই তো তোমার চুল ক্রিকেটারের ডিজাইন কেন কেউ ভালবাসি তাহলে প্রমাণ হয়ে গেল তুই মদিনার রসুন কে যদি রসুন ভালোবাসতি তাহলে মদিনার লাইনে চুল থাকতো সম্মান থাকতো স্থায়ী ওয়েজ তাই সম্মান থাকে না টাকা দিয়ে যারা সম্মান কিনে প্রথমে এরা পায় ফুলের মালা ফাইনালে পায় জুতার মালা ঠিক না আর আমার আল্লাহ যাদের সম্মান দেয় এ সম্মান কখনো যায় না বরং দুনিয়ায়ও বাদশা বড় কালো বাদশা টাকা দিয়া সম্মান কিনলে টাকা যতদিন সম্মান ততদিন টাকা নাই সম্মান নাই প্রথমে ফুলের মালা পরে জুতার মালা আর আল্লাহর সম্মান মহামারি করোনা এই জাতি ভুলিয়া গেলে চলবে না ও আমার যুবক বাবার ইতিহাস জানো নি করোনার সময় স্কুল কলেজ চাকরি ব্যবসা সব বন্ধ ফ্যাক্টরি বন্ধ কিন্তু মনে আছে আপনাদের একটা মাদ্রাসা বন্ধ হয় নাই কোন আলেম মুসলমান না খেয়ে মরে নাই ওই সময় যাদের করোনা

শত শত করোনার মাস নিজের হাতে কাঁধে নিলেন গোসল করালেন কাফুন করালেন জানাজা পড়ায় কবরে রাখছেন একজন হুজুরেও করোনায় মরে না মিথ্যা বলছি এরপরও ঘুরে ফিরে হুজুর খারাপ মানে তোর জন্ম খারাপ এরপরও ঘুরে ফিরে হুজুর খারাপ আল জাতির জন্য নিস্বার্থ বন্ধু একমাত্র উলামায়ে কেরাম আর সব চান্ডা বাজার ধান্দাবাস ঠিক নিস্বার্থ বন্দুকারা লগত একটা উদাহরণ দেই নগদ আপনি যা থাকলে জবাব দেন না থাকলে নাই সরকারি চাকরি যারা করেন কি সরকারি চাকরি করেন প্রতিদিন ডিউটি কত ঘন্টা জানলে বলেন মাসে বেতন কত নিম্নে নিম্নে বিশ হাজার ডিউটি রাতারাতি কলা গাছ এইবার আমাকে বলেন আপনাদের অঞ্চলে যারা ইমামতি করে মসজিদে তাদের ডিউটি কত ঘন্টা প্রতিদিন বলেন চব্বিশ ঘন্টা বেতন কত মাসে আল্লাহ বিবেক দিছে বিবেক বিবেকের সাথে বেঈমানি করিয়েন না একটু চিন্তা করেন দুনিয়াতে এর থেকে জুলুম আর কি আছে এরপরও কোনদিন আলেন কাউকে গালি দেয় মোনাজাতটা দিলেই দোয়া করে কত গালি আপনারা দেন একত্তর নামাজে না থাকলে রিমান শুরু হয়ে যায় রিমান রাস্তায় খাড়ায় খায় ইমান সাহেব জহরে ছিলেন না গেছিলেন কই ইমাম কয়েকে তুমি আমি রিক্সা চালাই তুমি রিক্সা চালাও পাওয়ার কি বলে পাঁচ টাকা বেতন দেই পাঁচ টাকা বেতন দেই এত পাওয়ার সভাপতি কত দেয় বলে একশো টাকা সেক্রেটারি ধনী বলে সভাপতির থেকে আরো ধনী কত দেয় বেতন কয় পঞ্চাশ কেন সভাপতির থেকে বেশি দেয় না কেন সভাপতির থেকে বেশি দিতে গেলে বেয়াদি হবে ज़िंदगी में बंदगी तू कार ज़िंदगी में बंदगी तू करना है ज़िंदगी पे बंदगी शर्मिंदा है ज़िंदगी

दुनिया हिकु मिसल زندگی میں بندگی में बंदगी نہ ہے زندگی बे بندگی شرمندہ ہے زندگی बे بندگی شرمندہ ہے জিন্দি মে বন্দী কদিন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার নাম ইবাদ ইবাদত কেন আল্লাহর মুলাকাত ফলাফল পুরস্কার পাবো কি জন্নাত কিভাবে করব বলে একমাত্র আদর্শ মদিনাwala নবীর আদর্শ এরে আমার যুব রহমতের নবীর আদর্শ কেমন কামার রসূলের আদর্শের মতো দামি আদর্শ দুনিয়াতে আন এই কথা বলেন আছে যদি আজকে এখানে মিটা কুকুর না একজন বেজ্ঞানী দাঁড়ায় বলো হাফিজ ভাই আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে কসম করে বলি রসুলের যদি বুঝাইতে পার আমি শেখ মুজিবের টা গ্রহণ করব। কেউ যদি বলো হাফিজ ভাই নবীজির আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমান সাহেবের মধ্যে আমি তারটা গ্রহণ করব নবীরটা বাদ দিবো যদি কেউ বুঝাই দিতে পারো যে রসুলের আদর্শ থেকে আরো দামি আদর্শ এর সাত সাহেবের ভেতরে আমি তাকটা নিব নবীরটা বাদ দিব কিন্তু বলার মতো কোনো কলি যাওয়ালা আসনি আমার থেকে জবাব নাও ওই যে আগের কথা দুনিয়াতে যত আদর্শ আছে সবার আদর্শ না পাওয়ালা রসুলের আদর্শই একমাত্র পা أمام الأولين والآخرين بهر صدقة رحمة للعالمين سيد الكونين ختم المرسلين آخر عمود فخر الأولين وما أرجوك بابا بنت بابا ما بنرا নবীজির আদর্শ তো সুন্দর মক্কা 来，回来，回来。